এই মুহূর্তে আছি হলো পাটগ্রাম উপজেলা থেকে মাত্র দেড় কিলোমিটারের দূরত্বে। এটা হচ্ছে ধরলা নদীর উপরে আর রাবার ড্রাম একটা প্রকল্প। এই প্রকল্পটার মূল কাজটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এই যে রাবারটা, এটা একটা ড্রাম মূলত। এই ড্রামটাকে বাতাসের সাহায্যে ফুলানো হয়, ফুলায়া সামনের পানিটাকে ফুলানো হয়। এই পানিটাকে ফোলানোর পরে ওইদিকে দূরে যে জমিগুলো দেখতে পাচ্ছেন সেই জমিগুলোতে সেচ সেচ দেওয়ার জন্য, সেই জমিগুলোতে পানির ব্যবস্থা করার জন্য মূলত এই প্রকল্পটা হাতে নিয়েছে সরকার। এটা মূলত দুই হাজার তেরো সালে সাতই ডিসেম্বর এটার উদ্বোধন করা হয়। তো মূলত আজকের ভিডিওটা এটা নিয়েই আমি আপনাদেরকে এটার বিস্তারিত জানানোর চেষ্টা করব।
একশো তিরিশ মিটার দৈর্ঘ্য এবং চুয়ান্ন মিটার প্রস্থ এই রাবার ড্যামটি পাটগ্রাম পৌরসভা থেকে ব্যাংকান্দা যাওয়ার পথে ধরলা নদীর উপরে দুই হাজার তেরো সালে চোদ্দ কোটি টাকা ব্যয়ে পানি উন্নয়ন বোর্ডের একটি সংস্থা নির্মাণ করেন। যদিও এই প্রকল্পটি নির্মাণের মূল উদ্দেশ্য ছিল উজানের কৃষকদের জমিতে পানি সেচ দেওয়া, কিন্তু লোকমুখে শোনা যায় নির্মাণের এগারো বছর পরেও এটির সুবিধা কোনো কৃষক এখনো পর্যন্ত পায় নাই। ব্রিজের উজান এবং ভাটিতে নদীর দুই ধারে কয়েক কিলোমিটার নদী ভাঙন রোধে পাথরের ব্লক দিয়ে বাঁধ দেয়া হয়। বন্যার প্রচণ্ড স্রোতের তোপে কিছু কিছু জায়গায় এখন ভাঙন দেখা দিয়েছে এই বাঁধের। বর্তমানে জায়গাটি পাটগ্রামবাসীর একটি আকর্ষণীয় পর্যটন কেন্দ্র হিসেবে পরিণত হয়েছে।
এই প্রকল্পের আওতায় এখানে মূলত তিনটা ড্রাম আছে। তিনটা ড্রাম তিনটা ভাগে বিভক্ত করা, মাঝখানে এক একটা করে পার্টিশন দেওয়া আছে। এই যে পার্টিশনটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানেই হচ্ছে নিচে পাইপ আছে, সেই পাইপটার সাহায্যে এই ড্রামগুলোতে হাওয়া ভরানো হয়। যেটা আমরা রাবার ড্রাম সম্পর্কে যারা জানি তারা সবাই কম বেশি জানি আসলে এটার কাজটা মূলত কিভাবে হয়। তো এভাবে করেই হচ্ছে সামনের পানিটাকে ফুলানো হয়। সেই সামনের পানিটা ফুলে সামনে বিভিন্ন জায়গায় ড্রেন করা আছে, ক্যানেলের মতো করা আছে। সেই ক্যানেলটা দিয়েই পানিটা হচ্ছে আমাদের আবাদি জমিগুলোতে দেওয়া হয় আর কি। মূলত প্রতিদিন শত শত পর্যটক এখানে আসতেছে। এই এই ধরলা নদীর এই রাবার ড্রামের এই পানিটা আসলে যেহেতু নদীর পানি সবসময় স্রোতের মতো বয়ে চলছে, পানিটা অনেক ঠান্ডা হওয়াতে এখানে সবাই এসে দুপুরবেলা একটু সবাই গোসল করে, সবাই এসে গ্রীষ্মের যে সময়টা সেই সময়টাকে নিজেকে একটু শীতল করে করার চেষ্টা করে। তো মূলত এখানে আসলে অনেক পর্যটক আসে প্রতিদিন, যদিও আজকে পর্যটক একটু কম, এই কারণে মূলত আজকের সময়টাকে আমি বেছে নিয়েছি এখানে আসার জন্য। আসলে খুব ভালো লাগলো এই জায়গাটিকে, খুব সুন্দর লাগলো এবং খুব ভালো এনজয় করলাম।
রাবার ড্যামটির সমতল এই অংশটিতে প্রতিদিনই স্থানীয় জেলেরা মাছ ধরে তাদের জীবিকা নির্বাহ করে যাচ্ছেন প্রতিনিয়তই। ব্যাংকান্দাবাসীর পাটগ্রাম উপজেলায় আসার জন্য এই ব্রিজটি একটি অন্যতম মাধ্যম হিসেবে প্রচলিত আছে এখন পর্যন্ত। লোকমুখে প্রচলিত কথা অনুযায়ী এই রাবার ড্যামটি এখনও পর্যন্ত কোনো কৃষকের কাজে আসছে না, তাই বিষয়টি অতি গুরুত্বের সহিত দেখার জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। ভিডিওটি দেখে কেমন লেগেছে অবশ্যই আপনার মূল্যবান মতামত শেয়ার করবেন এবং ভিডিওটি শেয়ার করে আপনার অন্য বন্ধুকে দেখার সুযোগ করে দিবেন, যেন প্রশাসনের দৃষ্টিতে আসে এই বিষয়টি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।